কোয়েলিয়া কুক সুনায়ে মা কোয়েলিয়া কুক সুনায়ে। ঠুমরীর জলসা অনুষ্ঠানে রাগ খামাজে একটি বন্দিশি ঠুমরি পরিবেশন করার চেষ্টা করব। আমি অনুষ্ঠানটিতে আপনাদের সকলের সবান্ধব উপস্থিতি প্রার্থনা করছি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ Nazrul Sangeet সংস্থার আয়োজনে ও এনিগমা টিভির সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান ঠুমরীর জলসা। চলে আসুন চব্বিশ মে দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে Chhayanaut মিলনায়তনে। অনুষ্ঠানটি এনিগমা টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকেও সরাসরি উপভোগ করতে পারবেন।